সালাতুল হাজত কি এবং কিভাবে সালাতুল হাজত আদায় করতে হয় আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ তালা হাজত মানে হলো প্রয়োজন সালাতুল হাজত মানে হলো প্রয়োজনের সালাত এমন কোনো মানুষ পৃথিবীতে নেই যার কোনো চাওয়া যার কোনো বিশেষ প্রয়োজন নেই মূলত বিশেষ কোনো প্রয়োজন বিশেষ কোনো ইস্যু বিশেষ কোনো গুরুত্বপূর্ণ চাওয়াকে সামনে রেখে এসটি বিষয় আল্লাহ কাছে আবেদন নিবেদন করার জন্য দোয়া করার জন্য সালাত আদায় করা হয় সেটাকে বলা হয় সালাতুল হাজত এই নামে এই শব্দে আলাদা করে কোন সালাতের কথা হাদিসে সেভাবে বর্ণিত না হলেও মৌলিকভাবে সালাতুল হাজত বা বিশেষ প্রয়োজনের প্রেক্ষিতে সালাত আদায় করা এ বিষয়টি প্রমাণিত আপনার কোনো বিশেষ চাওয়া আছে বিশেষ কোনো নিবেদন আছে আবেদন আছে আপনি বিশেষভাবে সালাত এটি প্রমাণিত প্রমাণিতা বলেছেন তোমরা সবার এবং সালাতের মাধ্যমে আল্লাহ তালা কাছে সাহায্য প্রার্থনা করো যে কোনো ইস্যুতে সাহায্য প্রার্থনা করার ব্যাপার থাকতে পারে সেখানে আমরা সালাত আদায় করে সাহায্য প্রার্থনা করবো এটি হল প্রয়োজনের মুহূর্তের সালাত আর নবী করিম সাল্লাহ আসলাম সম্পর্কে আউদাউদে বর্ণিত হয়েছে কানাইদা হাজাবাহু আমরুন সাল্লাহ অনুবর্ণা আছে কানাইদা হাজাবাহু আমরুন ফাজা আল্লাহ সাল্লাহ অর্থাৎ নবী করিম সাল্লাহ আসলামের জীবনে গুরুত্বপূর্ণ কোনো ইস্যু কোনো প্রয়োজন কোনো সমস্যা তার সামনে এসে পড়লে তিনি সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন সালাতের মাধ্যমে আল্লাহ তালার কাছে আশ্রয় প্রার্থনা করতেন প্রয়োজন পূর্ণের জন্য দোয়া করতেন বিশ্ববিখ্যাত মহাদিস মোল্লা আলী কারি রহমাউল্লাহ তিনি বলেছেন যে এই সালাত যে নবী সাল্লাহ সাল্লাম প্রয়োজন হলে সালাত সালাতে দাঁড়িয়ে যেতেন এটা কি সালাতুল হাজত বলা যেতে পারে অর্থাৎ প্রয়োজনের মুহূর্তের সালাত এটাই যেহেতু এটা বিশেষ কোনো ক্যাফিয়ত বা পদ্ধতি বা বিশেষ কোনো সময় ঠিক করা নেই যেকোনো সময় এটি পড়া যেতে পারে যদিও সালাতুল হাজতের একটি আলাদা ফর্মেট বা ভিন্নতর একটা ফর্মেটের কথা তিনি একটি বর্ণনা বর্ণিত হচ্ছে সেই বর্ণনাটি মহাদিসদের মূল্যায়ন অনেক মহাদিসদের মূল্যায়ন অনুযায়ী সেটি সহি বা বিশুদ্ধ বর্ণনা বর্ণিত নয় বরং সেটি সনদ নিয়ে অনেক আপত্তি তুলেছেন সেটি দুর্বল বলে বর্ণিত বলেছেন তো সেই বিশেষ পদ্ধতিটা যেটি দুর্বল সাদিসে গণিত হয়েছে সেটা আমরা জানিয়ে রাখছি সেটি হলো এরকম যে আপনি কোনো প্রয়োজন পূরণের জন্য সুন্দর করে উত্তম রোজু করে এরপর দুটাকে সালাত আদায় করে তারপর আল্লাহ তালা প্রশংসা করে নবী সাল্লাহামকে দূর পাঠ করার পর একটি দোয়া পেশ করবেন দুটি হলো আল্লাহ হালিমুল করিম সোহান আল্লাহ রবিল আসর আজিম আলহামদুলিল্লাহ রবুল আলমিন আস আলুকা মুজিবাত রহমাতিক ও আসাইমা মাফরাতিক ওলগানি মতামিন করলে বীর ওয়াসাল্লাহ মতামিন করলে ইফ আল্লাহ তাদের আল্লাহ রাদমান আল্লাহ গফরতা

আহ প্রশংসা করছি ওই আল্লাহর তিনি সকল জগৎসংহের পালনকর্তা আস আলুকুমজাত রহমত খেয়াল আপনার কাছে আমি চাই এমন জিনিস এমন আমল এমন দোয়া যা আপনার রহমতকে আবশ্যক করে দিব আমার জন্য এবং আপনার ক্ষমা লাভের যে উপায় উপকরণ আছে সেটি আপনার কাছে আমি চাই এবং ওয়াল গানি তামিন করলে সকল ভালো কাজ করার সৌভাগ্য আমি যেন পাই সেটি চাই ওয়াসালাহ তামিন করলে সকল পাপ থেকে নিরাপত্তা যেন আমি লাভ করতে পারি নিরাপদ যেন থাকতে পারি সেটি আমি আপনার কাছে চাই লাতা দাহ আলাদা মাইলা গফার আল্লাহ আমার এমন কোনো পাপ যেন না থাকে যা আপনি মাফ করেননি ক্ষমা করেননি অর্থাৎ সব তুমি আপনি মাফ করে দিন ওয়ালা আহমান ইল্লাহ ফরলা এবং এমন কোনো পরিশানি যেন আমার না থাকে যা আপনি দূর করে দেননি অর্থাৎ সব পরিশানি দূর করে দিন এবং আমার এমন কোনো প্রয়োজন যেন না থাকে যে প্রয়োজনটা পূর্ণ হওয়ার মাঝে আমার কল্যাণ নিহিত আছে এবং যাতে আপনার সন্তুষ্টি আছে সেই প্রয়োজন জন্য অবশ্যই আপনি পূরণ করে দিন তো দোয়াটির অর্থ বেশ চমৎকার আমরা সাধারণভাবে দোয়াটি পাঠ করতে পারি আর খোলাসা কথা হলো কোনো বিশেষ প্রয়োজনে কোনো ইস্যুতে আপনি একটা সালাদি করলেন এটি সালাতুল হাজির হিসেবে গণ্য হবে আর কাছে আপনি মন খুলে দোয়া করবে নিবেদন করবেন এই সালার যে কোনো প্রয়োজন তার পূরণ করবেন এটি যে কোনো সময় হতে পারে আর দোয়া কলের সময়গুলোতে বিশেষ গুরুত্বের সাথে এগুলো করা উত্তম এই ধরনের সলাতালিক করা এবং দোয়া পেশ করা উত্তম যেমন বোর রাত এবং আহ কবুলের যে আরো সময়গুলো আছে সে সময় গুলোতে আল্লাহবুল আলম সব ক্ষেত্রে আমাদেরকে অনুসরণ করার তৌফিক দান করুন